না, এর আগে দেখেছিল, আমার সঙ্গে একবার দেখেছিল। আর আমার যত ওই লন্ডন আমেরিকাতে অনুষ্ঠান হয় তখন ওই উনি আমার সঙ্গে গায়। আজকে আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবেন আমাদের আপনাদেরই এলাকার সন্তান সাবা করিম এবং কি না নজরুল নাজমুল। তো একটা ব্যাপার বলি, হয়তো আপনাদের এইখানে প্রথম বছর নাকি প্রথমবার, শিল্পীও প্রথমবার আর আপনাদের এলাকায়ও প্রথমবার। আর জানি না আপনাদের এলাকার লোকজন কেমন সাপোর্ট করে, পছন্দ করে জানি না। এলাকায় না আমি একটা বলে নি নাকি অসুবিধা নেই তো, এলাকায় মানুষ না মজা নেয়, খারাপ ভাববে না, একটু হাসির কথা। আমি যখন প্রথম প্রথম Ghazal বলতাম দু হাজার ছয় সাত আট দশ পর্যন্ত, আমাকে না খুব, আমি যখন ব্যাগ ট্যাগ নিয়ে যেতাম, আরে শিল্পী যাচ্ছে রে, কি মজা নিত আমাকে এত, মানে আমি শেষেতে কি করতাম, আমাদের অন্য দিক থেকে একটা রাস্তা ছিল, ঘুরে ঘুরে যেতাম, এ কেন দেখে মজা নেবে, কীরকম হাসাহাসি করবে, কীরকম খারাপ ব্যাপার। তো তখন একটু অন্যরকমও ছিলাম, তার জন্য না, যেটা সত্যি কথা। একটা মানুষ আস্তে আস্তে পরিবর্তন হয়, কোনো একটা জিনিস, কোনো একটা জারিয়া থেকে, মানে কোনো একটা জিনিস থেকে আস্তে আস্তে মানুষ পরিবর্তন হয়। এই ধরনের আপনাদের আপনাদের এলাকার সন্তান সাবা করিম একটা সাধারণ নর্মাল ছেলে ছিল, এখন শিল্পী হয়েছে, অনেকজন অনেক কথা বলতে পারে। তো যেমন আমাদের বলতো, তারপরে আমরা নিজেরা নিজেরা চিন্তা করলাম, হ্যাঁ আমি Ghazal বলি, আমাকে এটা করা প্রয়োজন আছে, আমাকে এই ভালো পথে চলা। একটা খারাপ কাজ করতে গেলে দশবার ভাবতে, আর না আমি একজন শিল্পী। তো এটাই আমাদের বলার উদ্দেশ্য হলো এটাই যে একটা মানুষ হয়তো এমনি জীবনে অনেক কিছু করতে পারে, অনেক রকম হতে পারে, কিন্তু আস্তে আস্তে মানুষ আল্লাহ তাকে হেদায়েত দিলে ঠিক আস্তে আস্তে পরিবর্তন হয়ে যায়, কিন্তু কোনো একটা কারণ থেকে। যেমন আমরা আমরাও তো সাধারণ, আমি বিশেষ করে আমার সাইফুদ্দিন ভাই, মাওলানা, আমাদের হাফিজ ইমরান, যিনি ইমরান নাজমি, কিন্তু আমি একজন সাধারণ ছেলে, আমি এটা বলে বলতে দ্বিধা করি না। তো সেই রূপ আপনাদের এলাকার সন্তান সাবা করিম এবং নাজমুল আপনাদের সম্মুখে Ghazal পরিবেশন করে শোনাবেন। আপনাদের নতুন মুখ এবং আপনাদের এলাকার সন্তান, আপনারা যদি সাপোর্ট করেন আরও ভালো হবে, আপনাদের সাপোর্ট পেলে আরও আগে বাড়বে। কেন সবথেকে বড় ব্যাপার হলো একটা সাপোর্ট এবং দোয়া, ভালোবাসা অনেক বড় ব্যাপার। শুনতে থাকুন সাবা করিম এবং তার সহসাথী ডুয়েট কণ্ঠ থেকে, ডুয়েট কণ্ঠে আপনাদের সম্মুখে কিছু Ghazal শোনাবেন ইনশাআল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। তো আমি প্রথমে Ghazal শুরু করছি। নবীর শান একটি Ghazal কবি অতি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন। নবী কোন নকশায় গড়ল তোমায় স্বয়ং আমার আল্লাহ দয়াময়, স্বয়ং গড়ল তোমায় স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম। নবী কোন নকশায় গড়ল তোমায় স্বয়ং আমার আল্লাহ দয়াময়, যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম
নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবীর মতো মিষ্টি এত নেই কার মুখের ভাষা, নবীর মতন কেউ এমন পারবে না দিতে ভালোবাসা।
নবীর মতো মিষ্টি এত
নেই কারো মুখের ভাষা, নবীর মতন কেউ এমন
পারবে না দিতে ভালোবাসা।
নবীজির মতো জ্ঞানী
হবে না আর হয়নি,
নবীজির মতো জ্ঞানী
হবে না আর হয়নি,
নেই কেউ নবীর সমান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম
নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো ফিকে হলো নবীর নূরে তাজাল্লায়। নবীর হাসি দেখে শশী মেঘের কোলে মুখ লুকায়, সূর্যের আলো ফিকে হলো
নবীর নূরের তাজাল্লায়।
নবীজির দেখে রূপ
বলে সব অপরূপ,
নবীজির দেখে রূপ
বলে সব অপরূপ,
রূপের মালিক দো জাহান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম
নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
গোলাপি গাধা রজনীগন্ধা সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেয়ে তার ছিল মুস্তাফার খুশবু গায়ের পাশি নাই। গোলাপি গাদা রজনীগন্ধা
সকল ফুলের খুশবু রয়, তার থেকে বেতার ছিল মুস্তাফার খুশবু গায়ের
পাসিনায়।
কবি খালেকে কয়
নবীর মুখের লালায়,
কবি খালেকে কয় নবীর মুখে লালায়,
ওরে ওই মেশকের ঘেরান। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নবী কোন নকশায় গড়ল তোমায়, স্বয়ং আমারই আল্লাহ দয়াময়। যে দেখে সে পড়ে প্রেমে, স্বয়ং খোদা প্রেমে পড়ে যায়। নবী তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
তোমার ওই অন্তর
সবচেয়ে সুন্দর,
শ্রেষ্ঠ তোমার মাকাম। আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম, আসসালাম নবী আসসালাম।
নারে তাকবীর। ও পাড়ার ছেলে বলে তকবীর দিবিনি? হ্যাঁ, একটু জোরে বলতে হবে তো, নারে তাকবীর। ও হ্যাঁ, ভুলে গেছি তো, আমি টুপি পরে আছি তো, না আমি ভুল হয়ে গেছে, তোদা তকবীর দিতে বলবো না, তখন ভুলে গেছিলাম আমি তকবীর দিতে বলছি। ঠিক আছে, এখন আমাদের সাবা করিম ভাই আপনাদের সম্মুখে শোনালেন একটা নাত রসুল, এখন আর একটা Ghazal বলবে, আর দোয়া করবেন। আর কি বলবো, ভালো লাগছে তো নাকি আপনার? আরে একবার তকবীর দাও সবাই মিলে, নারে তাকবীর। বাপ রে বাপ, বিশাল ব্যাপার। আমরা বলছি তখন দিলে না, যেই সাবা করিম বলছিল আল্লাহ আকবার। ঠিক আছে বাবা, মনে দুঃখ নেই। চলো আরেকটা শোনাও সাবা করিমের কণ্ঠ থেকে, এবং তার সহসাথী নাজমুল, দুই পার্টনার খুব সুন্দর মানাচ্ছে, বুঝলে? গাও।
এবারে আল্লাহর প্রশংসায় যে মহান আল্লাহ পাক এই কুল কায়নাতকে সৃষ্টি করেছেন, সেই মহান আল্লাহ পাকের শানে একটি Ghazal কবি অতি ছন্দের মাধ্যমে লিখছেন, শুনুন।
তোমারি নামে তোমারি শানে গাই গুণগান পাবো গানে গানে, তোমারি নামে তোমারি শানে গাই গুণগান পাবো গানে গানে, তোমারি নামে তোমারি শানে গাই গুণগান পাবো গানে গানে, তোমারি নামে তোমারি শানে
গাই গুণগান প্রভু গানে গানে।
তুমি তো মোদের শ্বশুরটা মহান, তুমি তো মোদের শ্বশুরটা মহান, তোমায় ভাবি তব প্রতিক্ষণে আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, তোমারই নামে তোমারই শানে গাই গুণগান প্রভু গানে গানে, তোমারি নামে তোমারি শানে
গাই গুণগান প্রভু গানে গানে।
তুমি তো মোদের স্রষ্টা মহান, তুমি তো মোদের
স্রষ্টা মহান,
তোমায় ভাবি তপ প্রতিক্ষণে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে
আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
কোন ফাগুনের মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্জামী, কোন ফাগুনের
মালিক তুমি, তুমি তো প্রভু অন্তর্জামী।
তোমার হুকুমের গোলাম মোরা, তোমার হুকুমের গোলাম মোরা, কিভাবে থাকি প্রভু তোমায় ছেড়ে, আমার জীবন জুড়ে আর হৃদয় ভরে,
প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
অনন্ত অসীম প্রেমময় তুমি, খালিক মালিক লা শারিক তুমি, অনন্ত অসীম
প্রেমময় তুমি, খালিক মালিক লা শারিক তুমি।
ওয়ে মালিক তুমি তারি হবে,
ওয়ে মালিক তুমি তারি হবে, যে জন তোমার প্রেমে
পড়ে যাবে, আমার জীবন জুড়ে
আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
জীবনে ছোট বড় করি কত পাপ, নিজে শুনে ভালোবেসে করে দাও মাপ, জীবনে ছোট বড় করি কত পাপ,
নিজে শুনে ভালোবেসে করে দাও মাপ।
তোমার দয়া মায়া নাই গো সীমা,
দয়া মায়া নাই গো সীমা, রহম তোমার প্রভু দাও না ভরে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে, আমার জীবন জুড়ে আর হৃদয়ে ভরে, প্রভু বলে ডাকি তোমায় বারে বারে।
তোমারই নামে
তোমার শানে গাই গুণগান
প্রভু গানে গানে, তোমারই নামে তোমারই শানে গাই গুণগান প্রভু গানে গানে।